হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। অনেকেই কমেন্ট করতেছেন তাহমিনা আপু কোথায় বাসা নিছে, অনেকেই আমাদের নতুন বাসাটা দেখতে চাইতেছেন, তাই ফাইনালি চলে আসলাম আমাদের নতুন বাসার ভিডিও নিয়ে। এটা হলো ছোট্ট একটা ব্যালকনি আমাদের বেডরুমের সাথে, পুরো অগোছানো আমাদের ঘরটা। আমরা যেদিন প্রথম বাসার চেঞ্জ করলাম সেদিনের এই ভিডিও। তাসফিয়া আমার ছোট্ট সোনামণিটা ড্রয়িং রুমে কিভাবে খেলতেছে একা একা, পুরা ঘরটাই এলোমেলো। আস্তে আস্তে তাহমিনা সব গুছানোর চেষ্টা করতেছে, আমিও পাশাপাশি তাকে হেল্প করার চেষ্টা করতেছি। এটা হলো আমাদের ওয়াশরুম। ছোট বাচ্চা নিয়ে বাসা চেঞ্জ করাটা খুবই কষ্ট এবং টাফ। আবার তিনতলার উপরে উঠছি, জানটা পুরো শেষ সবারই। হলো আমাদের কিচেন, খোলামেলা, পাশে একটা জানলা আছে। আমাদের ছোট্ট সংসারের ছোট্ট একটা বাসা, দুইটা বেডরুম, ছোট্ট একটা পাকের ঘর, একটা বাথরুম, ছোট্ট একটা কিচেন। মেইন গেট দিয়ে ঢুকতে একটু সামনে একটা ডাইনিং স্পেস। ছোট্ট ফ্যামিলির জন্য ছোট্ট এই বাসা আমার অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগে। তাহমিনা তো অনেক খুশি বাসাটা চেঞ্জ করার পরে, কেননা আমাদের ছোট্ট মেয়েটা অনেক দিন যাবত অসুস্থ ছিল এই ভুতুড়ে বাড়ির কারণে। এই বাড়িটা অনেকেই ভয়ঙ্কর এবং ভুতুড়ে, আল্লাহ মাফ করুক। অনেক কষ্টের পরে এই বাসা থেকে মুক্তি পাইলাম। যেমন বাড়িটা তেমন বাড়িওয়ালা। আরো 2 মাস আগে আমরা চলে আসতে পারতাম ওই বাড়ি থেকে, কিন্তু বাড়িওয়ালা ছাড়ে না। শেষে ফাইনালি আমরা চলে আসলাম আজকে নতুন বাসা। হলো আমাদের আরেকটা বেডরুম। সন্তানের জন্য কি না করতে পারে। আমরা অনেক চেষ্টার পরে এই বাসা থেকে মুক্তি পেয়ে আমাদের নতুন বাসায় আসলাম। অনেকেই দেখতে চাইতেছিলেন আমাদের নতুন বাসাটা কিরকম, তো ফাইনালি এই ভিডিওতে দেখাইলাম আমাদের নতুন বাসাটা। তো যারা দেখতে চাইছেন তারা একটু কমেন্টে বলবেন বাসাটা কেমন হয়েছে, আমাদের ছোট্ট সংসারের জন্য বাসাটা ঠিক আছে কিনা। তিনতলার উপরে একটা ব্যালকনিও আছে, খুব ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথমে ভাবছিলাম আমার ছেলে এবং মেয়ে ছেলের জন্য অনেক ভয়ে ছিলাম যে বাসা চেঞ্জ করার পরে হয়তো বা ছেলেটা মানুষ দেখবে না, মন খারাপ করবে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা নতুন বাসা আসার পরে অনেকই খুশি হয়েছে। আপনাদের সাথে সবকিছুই আমরা শেয়ার করি, আমাদের ফ্যামিলি লাইফস্টাইল ভিডিও সবসময় আপনারা দেখেন, তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। যারা আমাদেরকে সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন, বিশেষ করে তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমাদের বাসার হয়তো বা চেঞ্জ করার পরে কোনো ভিডিও আমরা দিই না, আপু অনেক রিকোয়েস্ট করার পরে আজকের এই ভিডিওটা দিলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন এই বাসাটা আমাদের লাকি হয়, আমাদের বাচ্চাগুলা সুস্থ থাকে, ভালো থাকে। সন্তানকে ভালো রাখার জন্যই এত কিছু করি। সন্তানের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। বেশি বেশি করে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। আপনারা আমাদের একটা ফ্যামিলির মতো, আসলে আপনাদের সাথে কথা না বলে আমরা থাকতে পারি না। প্রতিদিন ভিডিও না দিলে নিজেরও ঘুম হয় না, যে আমাদের কিছু হইলে সবার আগে আপনারা জানতে পারেন। শুধুমাত্র সন্তানের দিকে চিন্তা করে আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিতে পারি, সেজন্যই বাসাটা চেঞ্জ করে ফ্ল্যাটে আসলাম। অনেক আপু বলছেন যে আমরা গরিব হয়ে গেছি, তাই এরকম নোংরা বাসায় থাকতেছিলাম, কমেন্টে অনেকজনে বলছেন। আসলে ওই বাসাটা যাওয়ার কারণটা হলো বাসার পাশেই আমাদের জমিটা, আমরা নিজের বাড়ি করার জন্য ওই বাসাতে গেছিলাম।
বাড়ি করতে তো ভাগ্য লাগে, সেই ভাগ্যটা আমার নাই। এ কারণে আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছিল, আর মিস্ত্রিদের বাজেটও আমাদের মিলে নাই।
অবশেষে একটা কথাই বলি, আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।